ওই শয়তানগুলো আমাকে শেষ করে দেবে। হে মা দুর্গা, হে মা, কৃপা করো মা। কই কই চলে গেছে ওরা, চলে গেছে।
মালটা কিন্তু খাসা আছে ভাই।
দেখলে হবে, মালটাকে আচ্ছা করে খেতে হবে, বুঝলি? মালটাকে কিন্তু আজ খেতেই হবে।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও আমায়, কিছু করো না, ছেড়ে দাও।
চলো সোনা,
সুন্দরী, কি লাগছে তোমাকে, চলো
চলো সোনা। উফ, হুম হুম খুব টেস্ট।
মা গো, তোমার সামনে এত বড় অন্যায় হতে পারে না মা। আমায় শক্তি দাও মা, আমায় শক্তি দাও তুমি।
এইভাবে যুগে যুগে পাপিষ্ঠদের দমন করতে
বারে বারে বিভিন্ন রূপে মা দুর্গার আবির্ভাব হয়েছে।
তাই ঠিক তোদের মতন পাপীদেরকে বিনষ্ট করতে
তাই আজ আমাদের মেয়েরা যেমন প্রয়োজনে মা লক্ষ্মী হতে পারে,
সেইভাবে প্রয়োজনে মা কালীও হতে পারে।
হে দেবী, আমাদের ক্ষমা করে দিন, এইরকম
বড় অপরাধ আর কখনো করব না দেবী।
নারী শক্তির জাগরণ হোক সবার মধ্যে। নারীত্ব শুধু নারীদের মধ্যেই নয়, নারীত্ব জেগে উঠুক নারী পুরুষ নির্বিশেষে সকলের মধ্যে।